আরে সময় আছে, দেরি আছে, যা তুই যা।
আরে মার না রে। আরে আয়।
আরে যা, দিতে পারে, যা। আমি টাকা দিয়ে যাই করে তোমার টাকা দিতে হবে।
বন্ধু, তুই তো বাড়ি যাচ্ছিস, তখন তোর তো ছুটি দিয়েছে, আমার তো ছুটি দিনই, আমার কালকে ছুটি দেবে।
আচ্ছা বন্ধু, তুই তাহলে থাক, আমি বাড়ি থাকছি, নামাজ কালাম পড়বানে, তুই তাহলে কালকে আয়, তোর সাথে দেখা হবে। তা ভালো থাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। এই রাতে কাল দেখা হবে না।
এ নৌকা যাবে নাকি?
হ্যাঁ যাবো। কোথায় যাবেন?
হ্যাঁ ব্রিজ ঘাট যাবো, যাবেন?
হ্যাঁ যাবো যাবো, ওঠেন। গাড়ি ভাই, ব্রিজ ঘাট চলে গেলাম।
চলেন চলেন, একটু দূরত্ব চলেন।
আচ্ছা ভাই, আপনি মাদ্রাসা থেকে কি ছুটি নিয়ে আসলেন?
না ভাই, মাদ্রাসা 7 দিন ছুটি দিয়েছে, সেই কারণে বাসায় যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে আপনার বাসা কোন গ্রামে?
আমার বাসা ভাই এ তো মদিনানগর।
হ্যাঁ।
ভাই আপনি কি পড়াশোনা করেন না?
জি ভাই, পড়াশোনা করি।
তাহলে ভাই আপনি এখানে নৌকা চালাচ্ছেন কেন?
ভাই নৌকাটা আমার আব্বুর, মানে প্রতিদিন বিকাল বেলা নৌকাটা আমি চালাই।
ও আচ্ছা, তা ভাই দেখতে দেখতে তো ব্রিজ ঘাট চলে আসছি, তাহলে আপনার বিল হয়েছে কত ভাই?
ভাই আপনার ব্যবহার দেখে আমার অনেক ভালো লেগেছে, আপনার বিল লাগবে না, আপনি চলে যান, আপনি তো চলে এসেছেন। ভাই তাহলে মন দিয়ে পড়াশোনা করেন।
তাহলে ভাই থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর মাদ্রাসাটা বন্ধ পেয়েছি, যাই একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি।
কিরে বন্ধু, কি অবস্থা?
আর বন্ধু, আটকা জায়গায় থাকতে আর ভালো লাগছে না।
মাদ্রাসায় কয়দিন ছুটি দেয়?
মাদ্রাসায় সপ্তাহখানেক ছুটি দিয়েছে, এই ভাবছি এই সপ্তাহখানেক বন্ধু বান্ধবের সাথে বেড়াবো।
তাহলে তো ভালোই হবে দেখছি। তাহলে বন্ধু কাল সকাল স্কুলের ভেতর আসিস, দেখা হবে ওই জায়গায়। আচ্ছা ও তো বাড়ি আছে এখন, ওর কাছ থেকে কিছুটা বাইক বাগাইতে পারলে ভালোই হয়।
বন্ধু, ও তো আসতে বললাম, তাই ও কি আসবে না? আর যদি আসে তাহলে ওর কাছ থেকে ভালো আকারে বাইকে কিছু ধান্দা করতে হবে, বুঝলি তো? কিরে বন্ধু, তোর যে পুরো গেট আপ চেঞ্জ, কি কেমনে কি বুঝলাম না কিছু।
কিছু আছে নাকি সাথে?
সাথে না, সাথে কিছুই নেই। এই যা যা যা, দোকান থেকে সিগারেটটা নিয়ে আয়, যা যা যা। তা তুই তাহলে 7 দিন পর চলে যাবি?
আর বন্ধু ভাল লাগছে না কোনো, ভাবছি ভার্সিটিতে এসে ভর্তি হবো, তাই দাওরার সামনে 2-3 মাস রয়েছে, কি করব বুঝতে পারছি না।
দেখ এখন কি করবি। এখন তোর যেটা ভালো লাগে, হয় মাদ্রাসায় যেতে পারিস, ভার্সিটিতে ভর্তি হতে পারিস। এখন ভার্সিটিতে ভর্তি হতে পারলে কি হবে, কি হবে শুনবি? ভালো ভালো মাল দেখতে পারবি। ওই তো চলে আসে, আয় দেখি কি নিয়ে আসলি। ও ঠিক আছে। এ মার মার মার, এই তো ভালো গেছে এনিমি, মার মার রোডে মার। আরে মার, কি করছিস ভাই?
এ বন্ধু, তোর এই অবস্থা কে? নামাজ পড়তে যাবি না?
আরে সময় আছে, দেরি আছে, যা তুই যা।
আরে মার না রে।
আরে আয়।
আরে যা তুই ভিতরে যা,
না।
আরে রিভাইভ কর না ভাই,
যা, ম্যাচটা শেষ হয়ে গেল।
কি করলি তুই এটা?
আচ্ছা বন্ধু তাহলে একটা কাজ কর, বিকেল বেলা স্কুলের পেছনে আসছে না, কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তা আমার কাছে তো টাকা মাকা নেই।
টাকার চিন্তা তোদের করতে হবে না, ওটা আমি ব্যবস্থা করে নেবো।
আচ্ছা ঠিক আছে, নে নে তুই গেমে ঢোক, তুই কি করিস।
আয় তাহলে চলে গেলাম, তোরা আসিস কিন্তু।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া আমার কিছু টাকা লাগবে।
হুম। টাকা কি হবে? মাদ্রাসা তো বন্ধ, টাকা কি হবে?
আমি
টাকা টাকা বাঁকা দিতে পারবো না।
টাকা দিয়ে যাই করে তোমার টাকা দিতে হবে। কিরে বন্ধু কি খবর? মন এরাম মরা কেন নাকি?
হ্যাঁ একটু কিছু কিছু খাইতে ছিল।
ও তুই বলি টাকা নেই, একটা কাজ করো, এই না এটা এগুলো দিয়ে সেটা বাজারে ইনটেক এস না, ওইটা নিয়ে আসবো, যাও।
যা যা, এই ভালো দেখে নিয়ে আসিস।
বন্ধু দিনকাল কিরাম যাচ্ছে?
এই তো ভালো। আর তুই আসলি এখন তো আরো ভালো চলাচল হয়ে গেছে, তুই আমাদের জিনিস জিনিস খাওয়াচ্ছিস, ভালোই।
ভাবছি মাদ্রাসায় যাবো নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই ভালো। আর ভার্সিটিতে গেলি ভালো ভালো মাল দেখতে পারবি। ওই তো চলে এসে, আয় আয় আয়, কি নিয়ে আইসিস রে? ও আরে চ চ, চ চ।
বন্ধু, তোর একটা ফোন দিয়েছ দেখ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, আমি আসছি। বন্ধু, আমার বাড়ি একটা সমস্যা হয়েছে বুঝলি, আমি একটু পরে আসছি।
আর তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অনেকদিন পরে ইনটেক মাল, তা লাগবে না আজকে? এই, কি করলি তুই এটা?
তুই রে ভান কি করছিস এসব, তোর এই অবস্থা কে? বন্ধু, তোর আসল বন্ধু সে না যে তোর এই গাঁজা মদ খাওয়ায়, তোর আসল বন্ধু সে যে তোর নামাজের দাওয়াত দেয়। আর তুই তো জানিসই হাদিস কোরআন যে আল্লাহ মানে কোরআনে কি করেছিস তুই তো জানিস, আমার তো কিছু কইতে হবে না।
বন্ধু, আসলে আমি আটকা জায়গায় থেকে মানে আমি গুমরা হয়ে গেছি। এখানে আসার পরে একটা ফাঁকা জায়গা পেয়ে আমার আর মাথায় কাজ করেনি বন্ধু। তো আজকে থেকে আর এসব বাদ, এসব আর খাওয়া নাই। চল বন্ধু।